এই চার দিয়ে চারই করবো, এই চার দিয়ে আবার টোপও করবো। আমাদের মাস্টার সাহেব মাইক্রোফোন ফাটাই দিচ্ছে, মাইক্রোফোন ফাটাই দিলাম, চলে যাচ্ছে,
ডুবি যাবে না,
যাবে না।
ওবার আমার দিকে তাকান, ওই চার কিন্তু এক জায়গায় ঢেলে দেবেন না, মানে সর্বনিম্ন খানিকটা জায়গা নিয়ে
বুঝতে পারছি, ভালো লাগবে না। যাচ্ছি পয়েন্ট মতো।
এমনিতে যান, এমনিতে এমনিতে যান,
ভুল করলাম না মাস্টার সাহেবের লাভাই দিয়ে, তার কারণ এমনিতেই মাস্টার সাহেব মোটা মানুষ, বিপদে না পড়ে যায়।
পানি তো আনে বেড়ে গেল, তাও
আমাকে না না এগিয়ে যেতে এখানে স্যার মাস্টার সাহেবের উঠে নিয়ে আসছে। নজর রাইস মাস্টার সাহেবের দিকে, যেন অন্তে তোক ফেরে না, তোদের খেয়াল রাইস।
আর পাবো।
সমস্যা হয়ে যাবে না কি জানিস, যে সময় আর কি ওই একটু ডুবে যাবে না, মোট মাঠ আর পারবেন না, সে সময় আছে ওই মাইক্রোফোনে কাজ করবেন না, বিপদে তো আমরা পড়ে যাবান রে। মনে হচ্ছে তো ঠাই ঠাই ডুবেও যাচ্ছে। কি অবস্থায় এ একজন নামে যা দরকার হয়, যাই ওরা উঠে নিয়ে আয়, ব্যস্ত যা, সর্বনাশ হয়ে যাবেন তো। বিসমিল্লাহ বলে মার দেবো প্রথম চান্সে।
মারো ইনশাল্লাহ জোর বিসমিল্লাহ বলে।
আচ্ছা এভাবে সিট মুটকে উঠে দেবো,
না না, এই পারে থাকে।
অনেক লঙ্গেতে নিয়ে গেছে। হ্যাঁ দেখা যাক, আল্লাহ ভরসা, এখনো তো দেখতে পারিনি কি মাছ।
মাছ হাঁপসায় গেলে হাসতে গেলে আবার অসুবিধা হয়ে যাবে। বিলাট টবের ভাষা গেলে আধা ঘন্টা খেলায় লাগে না।
হ্যাঁ
ওই পাশে যে পানিটা থাবা দিদি, ওই পাশে একটু ওই পাশে চলে যাচ্ছে কচুরির মধ্যে একটু পানি থাবাতে যায়। একটু জলদি মারো, একটু জলদি মারো। পাক চলে আসে, চলে আসে, না গেলে পাক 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 বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
কাকা টান দেন, কাকা টান দেন, ব্যস্ত এ তুই মাছ তো তুই দেওয়া, ব্যস্ত যা, ব্যস্ত যা সিপির কাছে। কাকা গুছান গুছান, কাকা আসলে নতুন মানুষ তো, জুত করে পারবেন না, এই ব্যস্ত যা তুই।
কাকা দাও, আমার কাছে দাও, ছেড়ে দেন।
আপনারা জিজ্ঞেস করেন যে ভাই আপনি কোন জায়গায় মাছ ধরতে যান? আসলে মাছ ধরতে যাই নদী, বাওড়, বিল, খাল সব জায়গায়। তবে আজকে যে জায়গায় মাছ ধরতেছি এই জায়গাটা আছে আপনার রাজগঞ্জের পাশে, এটা হচ্ছে খেদাপাড়ার বাওড়। এই বাওড়ে অনেক লোক মাছ ধরতেছে আজকেরা। আমাদের ডান সাইডে আছে 3 থেকে 3 আর 2 5 জন, 5 জন আছে আপনার ডান সাইডে, বাম সাইডে আছে 2 জন।
মাছ কি এত বল খাটাচ্ছে কেন? ব্যাপারটা
ওদের দেখা যাবে না ভিডিওর ভিতরেই যে ওরাও মাছ ধরতেছে।
না, এটা আড়াই কোটি সোজা টানবে।
তো আজকের মূলত আপনার মাছের টান একটু কম আছে। হ্যাঁ, ও আরও একটা কথা বলি, আপনার এই জায়গাটা আছে পাশ নীতি আয়। আসলে 5ই আগস্টের পরের থেকে এই জায়গায় মাছ ধরা চলে প্রতিনিয়ত।
মাছ মাছ চলে আসে কাছে।
আপনার পাশ দেয়, পাশের মূল্য নেয় আপনার 2000 টাকা। তো দেখা যাচ্ছে মাছ পালেও ভালো, না পালেও ভালো, যার
এটা তো সনি তো মাছ
এই
যত সামর্থ্য সে সেইভাবে আর কি মাছ ধরতে পারে এই জায়গায়।
এটা মাছ মোটা
মাছ এটা মোটা মাছ।
মাছের মোটা
তো আজকে আমরা 2000 টাকা দিয়ে পাশ নিছি,
যেভাবে টান দিয়েছে।
না, এও রুই মাছ, ওই এক সাইজের মাছ।
4টে ছিপ ফেলা যাবে এই জায়গায়। এটা হচ্ছে আপনার
আরে ওই এক সাইজের মাছ, বুঝলি, এক সাইজের মাছ।
রাজগঞ্জের পাশে, এটা খেদাপাড়ার বাওড় আর কি। আজকের তারিখটা আপনার আছে 19/11/25, বুধবার।
কাকা এর কিন্তু সন্ধ্যা নিয়ে আসছে।
আগামীকালকের আমাবস্যা, আসলে আমরা না বুঝতে পারি আমাবস্যা অবস্থায় মাছ ধরতে চলে আসি, আমাবস্যার সময় একটু
মির্গে মাছ
আরে গুটিয়ে পানি বাদ দিয়ে আসছি।
মাছে কম খায়। তো যাই হোক, আল্লাহ যদি রহমত করে অবশ্যই আমরা দুটো পাঁচটা মাছ ধরে যেতে পারবো এই জায়গার থেকে।
মাছ একটা রয়েছে এই পাশে,
এই যে আমাদের
মাছ উঠে দিকে
এই একটা রয়েছে মাছ,
একটা মাছ বাঁধেছে, মাছটা উঠে রাখিছি, আর এই একটা মাছে টানাটানি করতেছে।
আর এই পাশে একটা
দেখা যাক আল্লাহ ভরসা সামনে কি আছে। তো এই জায়গাটায় অনেক বড় বড় মাছ আছে, আপনার 5 কেজি, 10 কেজি, 8 কেজি ওয়েটের মাছ আছে।
এটা ছাড়া
আমরা এর আগেও মাছ ধরে গেছি এই জায়গার থেকে, 9 কেজি পর্যন্ত মাছ পাইছি।
বাড়ি গেছেন?
এর থেকেও শুনেছি অনেক বড় বড় মাছ পাইছে মানুষ,
বসে আছে তো সব।
আছে আছে।
যেরকম 11, 12, 14, 16 কেজি ওয়েটের মাছ পাইছে বিলাট কাপ এবং কার্পু মাছগুলো।
আর এখানে হলে আজকে পাঠানো
কাকা একটু সাবধানে ধরেন, এটি বসে আছে একবারে বেঁধে গেলে
চলে আসে, আর লাগবে না শোন, এইটা ছোট মাছ, হাতে করতে বলবো।
কাকা এর বসে মেলা বুঝলেন, এটি একবার যদি ফোটে এ কাটতে হবে না।
বেরোবেন না, সাবধান।
দেন আপনার
বসে সব এরা বসে তো।
আঙুল বেদ হয়ে যায় মোট। দেখো
হ্যাঁ, দেওয়া লাগবে না, ও সনি আর লাগবে না।
এ কি ব্যাপার, তুই দৌড় মারতেছিস কেন? ছিপ নিয়ে চলে যাচ্ছে নাই? মাশাআল্লাহ, আমাদের আর একটা লাইভ হিট আছে, আছে আমার কাছে আছে, তুমি নেও মাছ ওঠো, সমস্যা নেই। এ সরাসরি লাইভ হিট হয়েছে, আমি এনি বসে পড়ে না। এ আমি ওইটা মাছ কয়টা বাঁধেছে, ওই দেখ আর একটা, ওই দেখ ওরা দৌড় দৌড়িয়াতেছে, দাঁড়া জুম করতেছি, দেখ অবস্থা কি। ওই দেখ আমাদের মঞ্জুর ভাই হিট করে দিয়েছে, দেখি টাইনে নিয়ে আসি কত দূর টানতে পারি ক্যামেরায়। ওটা পরে দেখতেছি, আগে আমাদের মাছ দিয়ে নি। মঞ্জুর ভাইকে ওকে উনি ফাটাই দিয়ে লাভ হয়েছে, লস হয়নি। তবে আমাদের এই মাছটার সম্ভাবনা তেলাপিয়া। যদি তেলাপিয়া হয় তবেও 1 থেকে 1.5 কেজির নিচে আসবে না।
মাছ হ্যাঁ আড়ে ফুট আছে।
এই জায়গায় যে সমস্ত তেলাপিয়া আছে যদি একবার খায় তাহলে মনে করবেন যে 1 থেকে 1.5 কেজি। যাই হোক, তেলাপিয়াগুলো অনেক বড় এবং খাতেও বিরাট স্বাদের তেলাপিয়া এইগুলো। মোটমাট 500 গ্রাম রুই থেকে বা 2 কেজি রুই থেকেও এই তেলাপিয়াগুলো বিরাট স্বাদের মাছ।
মাছ খাতেও বিরাট স্বাদ হবে না।
এই বাসায় শালার মাল কি সত্তার ভাই, আর দে না গপ্পার ভাই।
বলো।
আমাদের মাছ আর একটা হিট হয়েছে, বড় মাছ না এটা,
দেখা যাক। এবারে বাজে গেছে কিন্তু।
তবে এটা বড় মাছ। এই মো চলে আসতেছে বলো, বুঝছিস? এই মো গুলির মতন এই মো আসতেছে। এটা শেয়ানা মাছ।
দাদা আমি আসতেছি।
ছুটে গেল। আরে আল্লাহ, ওই দেখ কি এতে এতে যাচ্ছে, ওই দেখ,
বড় মাছ ছিল রে।
এটা বড় মাছ। আমি তোরে কলাম না গুলির মতন যাচ্ছে ওই মোহ।
তো মাছ উঠে গেল কি রে? এই মাছ উঠে যাওয়ার কথা নাই। তাকাই দেখ, বসে ছোট্ট না কেন, তাকাই দেখ কোনে চলে গেছে।